আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। কেমন আছেন সবাই? আজকে আমরা কথা বলবো এমন একটি ক্রিম নিয়ে যা চামড়ার ফাঙ্গাল ইনফেকশন দূর করতে খুবই কার্যকরী, আর সেই ক্রিমটির নাম হচ্ছে Nizoder 2% Cream. চলুন জেনে নেই এটি আসলে কি, কিভাবে কাজ করে আর ব্যবহার করার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে। Nizoder 2% Cream এটি কি জাতীয় ক্রিম? তো Nizoder 2% Cream হলো একটি এন্টিফাঙ্গাল ক্রিম। এর মূল উপাদান হচ্ছে কিটোকোনাজল। এটি মূলত দাঁত, ringworm, athlete's foot, seborrhoeic dermatitis বা চুলকানি এসব ফাঙ্গাল ইনফেকশন দূর করতে ব্যবহার করা হয়ে থাকে। Nizoder 2% Cream কিভাবে কাজ করে এটি আমরা এবার জানব। কিটোকোনাজল ফাঙ্গাসের কোষের গঠন নষ্ট করে দেয়, ফলে ফাঙ্গাস আর বাড়তে পারে না, ধীরে ধীরে ইনফেকশন কমে যায়, চুলকানি ও লালচে ভাবও কমে আসে। ক্রিমটির ব্যবহার পদ্ধতি। এখন আসি ব্যবহার পদ্ধতি নিয়ে। প্রথমে আক্রান্ত স্থানটিকে ভালোভাবে সাবান অথবা পানি দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপর পাতলা করে এই ক্রিমটি স্তর আকারে ব্যবহার করতে হবে, অর্থাৎ আক্রান্ত স্থানটিতে ব্যবহার করতে হবে। সাধারণত দিনে এক বা দুইবার ব্যবহার করতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি লাগাতে হবে। ক্রিম লাগানোর পর ভালো করে হাত ধুয়ে নিতে হবে। কিছু বিষয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে চোখ, মুখ বা নাকের ভিতরে এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। ত্বকে যদি বেশি লালচে ভাব হয়, জ্বালা বা অ্যালার্জি হয়, সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে ডক্টরের সাথে পরামর্শ করে নিতে হবে। গর্ভবতী বা শিশুদের জন্য ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। নিজের ইচ্ছায় দীর্ঘদিন ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। Nizoder 2% ক্রিমের সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হালকা জ্বালা পোড়া, শুষ্কতা বা সামান্য লালচে ভাব দেখা দিতে পারে, তবে এগুলো সাধারণত কয়েকদিনের মধ্যেই ঠিক হয়ে যায়। কিন্তু সমস্যা বেশি হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। সো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল Nizoder 2% Cream সম্পর্কে সহজ ও তথ্যবহুল আলোচনা। ভিডিওটি শুধুমাত্র একটি শিক্ষণীয় ভিডিও, তাই আপনারা আমার এই ভিডিও দেখে ক্রিম ক্রয় করে শরীরে লাগাবেন না। ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলুন, তিনি আপনাকে যেভাবে ব্যবহার করতে বলে সেভাবে ব্যবহার করুন এবং যতদিন ব্যবহার করতে বলে ততদিন ব্যবহার করুন। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন তবে ভিডিওটিতে একটি লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।